আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি ফুকেট ওল্ড টাউনে। এই দেখেন অসাধারণ ভিউ, কোনো হইচই নেই, খুব নিরিবিলি। যারা আপনারা ফুকেটে আসতে চান বা আসেন, ওল্ড টাউনে আসার সময় পান না, আপনারা রাত্রে একটা ঘুরন আসতে পারেন। রাত্রের ভিউটা কিন্তু অনেক অসাধারণ। যদিও আদার্স কফি শপগুলো বন্ধ, কিন্তু আপনারা এটা উপভোগ করতে পারবেন বা কিছু ছবি টবি তুলতে পারবেন। এই দেখেন এখানে লোকাল টুরিস্টরা এখানে আসে কিন্তু রাত্রে, আর লোকাল টুরিস্টরা কিন্তু অন্য সময় আসে না। দেখেন কোনো নিরিবিলি নেই, এখানে যত টুরিস্ট দেখতেছেন সব লোকাল, কিছু আছে চাইনিজ। এই দেখেন ভিউ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর এই দেখেন, আর এখানে একটা লেক আছে, এই লেক দিয়ে যাতায়াত করতে পারবেন। এদিক দিয়ে মাঝে মধ্যে ছোটো নৌকা চলে, এখন মানে চলে না। আর এটা সম্ভবত একটা ব্যাংক, এইটাও একটা ব্যাংক, এই যে এটা। সো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।